الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال الله تعالى: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة، ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم. صدق الله مولانا العظيم. মোহতারাম দোস্ত, বুজুর্গ, ভাইও, আল্লাহ তাআলার বহুত বড় এহসান, অনুগ্রহ, দয়া আমাদের প্রতি যে আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াতওয়ালা এই আজিমুশান মেহনত নসিব করছেন। আর কোন উম্মতকে আল্লাহ তাআলা দাওয়াতের ইজতিমাই শিকলে মেহনত দেন নাই। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের কারণে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের হেদায়েতের জন্য দাওয়াতের এই আলী মেহনত, যে মেহনতের জন্য আল্লাহ আর জামানায় নবীদেরকে পাঠাইছেন, আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের নিয়ামতের কারণে এই উম্মতকে ওই দাওয়াতওয়ালা কাম দিয়েছেন এবং উম্মতকে দাওয়াতওয়ালা কাম দিয়ে সমস্ত উম্মতের উপরে শ্রেষ্ঠত্ব নসিব করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা শুকর আদায় করা চাই, কোন যোগ্যতা না থাকা সত্ত্বেও, কোন রকমের গুণাবলী সিফাত আমাদের মধ্যে না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা এত বড় উঁচু কাজের জন্য আমাদেরকে বাছাই করেছেন এবং সমস্ত উম্মতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে আখ্যায়িত করছেন। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলা এই কাজের জন্য তো হার জামানায় সবচেয়ে শ্রেষ্ঠ মানুষদেরকে বাছাই করতেন এবং তার সবচেয়ে বেশি নৈকট্য প্রাপ্ত লোকদেরকেই এই কাজের জন্য বাছাই করতেন। যারা বেগুনাহ ছিলেন, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের জামাত, তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা দাওয়াতের কাম নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমে নবুয়তের তোফাইলে আমরা এই দাওয়াতের কাজ পেয়ে গেছি। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের এই মেহনতের দুইটা দিক আছে। আল্লাহ যত নবী দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবীদেরকে আপন আপন মাকাম আর নিজ নিজ এলাকায় পাঠাইছেন, তারা নিজেদের মাকামের মধ্যে মেহনত করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সারা আলমের জন্য পাঠাইছেন, সমগ্র আলমের জন্য পাঠাইছেন। আমাদের কাজের দুইটা দিক, একটা হলো মাকামি দিক আছে, আর একটা হলো আলমী দিক আছে। সমস্ত নবীদের মেহনতের অংশও আমাদের মেহনতের মধ্যে আছে এবং আলমী নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা আলমের প্রতি প্রেরিত হয়েছেন, তো আলমী মেহনতের অংশ আমাদের মেহনতের মধ্যে আছে, উভয় অংশই আছে। আমরা আমরা যেমন ভাবে আমাদের মাকামি মেহনত সম্পর্কে ফিকির করব, মাকামি মেহনতের ব্যাপারে মাশওয়ারা করব, ফিকির করব, মাকামি মেহনতের দ্বারা মাকামি মেহনতকে জিন্দা করার চেষ্টা করব, ঠিক এমনি ভাবে আমাদের জিম্মেদারি এটাও যে সারা দুনিয়া সমস্ত আলমের মধ্যে দিন জিন্দা হয়ে যায়, আল্লাহর কালেমা বুলন্দ হয়ে যায়, এর জন্য ফিকির করা, এর জন্য তাকাজা পয়দা করা, আর সে তাকাজাগুলাকে পুরা করা। আল্লাহ তাআলা যতটুকু আমাকে ইস্তেদাদ দিয়েছেন, জাহেরি বাতিনি বাহ্যিক ও আভ্যন্তরীণ যত যোগ্যতা দিয়েছেন, আমি আমার সমস্ত যোগ্যতাগুলাকে লাইনে খরচ করব। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা শুক্রবার থেকে আমাদের এই জোর শুরু হয়েছে। শুক্রবার থেকে আজকে জোহরের আগ পর্যন্ত বারোটা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমরা পরিসংখ্যান বা কারগুজারিগুলো আমরা নিয়েছি এবং কারগুজারিগুলো আমরা শুনেছি। কারগুজারির আলোকে আমাদের সামনে যেসব বিষয়গুলো স্পষ্টভাবে এসেছে সেটা হলো যে ভাই, আমাদের এখনো মাকামি মেহনতের মধ্যে দুর্বলতা এবং কমজোরি রয়েছে। মকামি মেহনতটা এই মেহনতের মধ্যে বুনিয়াদি হাইসিয়ত রাখে, বুনিয়াদি অবস্থান রাখে। মকামি মেহনতটা ফাউন্ডেশনের মতো। ফাউন্ডেশন যদি দুর্বল হয়, এর উপরে বিল্ডিং যতই হোক, যত যত তলাই হোক না কেন, পুরাটাই পুরা বিল্ডিংটাই দুর্বল হবে, এর ফাউন্ডেশন দুর্বল। আমাদের মেহনতের ফাউন্ডেশন হলো মকামি মেহনত। আমাদের মকামি মেহনত যত মজবুত হবে, আমাদের মকামি মেহনত যত সুন্দর হবে, যত উসুলের পাবন্দির সাথে হবে, কোরবানির সাথে হবে, তত দোস্তার বুজুর্গ মেহনত করনেওয়ালা যে তারও ফায়দা হবে, তারও তরক্কি হবে, আর কামও বাড়তে থাকবে। আমাদের মকামি মেহনতটা হলো, এটার মেসাল আর দৃষ্টান্ত হলো কাঁচামালের মতো। কাঁচামাল কারখানাতে কাঁচামাল যদি তৈরি না হয় তাহলে বাজারে পাকা মাল আসবে না। বাজারে পাকা মালের জন্য কারখানায় তৈরি করতে হবে র মেটেরিয়াল, যেটা কাঁচামাল তৈরি হতে হবে। কাঁচামালের সরবরাহ যদি বন্ধ হয়ে যায় তাহলে পাকা মালের বাজারে যা আছে স্টক, এটা শেষ হয়ে যাওয়ার পরে আর থাকবে না। ঠিক এমনি ভাবে আমাদের মকামি মেহনত যদি মজবুত হয়, আমাদের মকামি মেহনত আমরা যদি জমাওর সাথে, এটা দায়ী সিফাতের মধ্যেও যে দায়ী জৈমা কাজ করে, দায়ী কোনো হালত থেকে মোতাসের হয় না, সেই হালত যেরকমই হোক কোনো হালত থেকে মোতাসের হয় না, প্রভাব নেয় না। দায়ী তো আল্লাহর জাত ও সিফাত থেকে প্রভাব নেয়। দায়ী তো দেখে আল্লাহ কি বলছেন, আল্লাহ রসুল কি বলছেন, দায়ী এটাকে সামনে রেখে চলে। দুনিয়াবি হালাত হালাত থেকে দায়ী কখনো প্রভাবান্বিত হয় না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের হালাত যদি আমরা দেখি, জেহাদের ওয়াকিয়াত ও ঘটনাগুলোকে যদি আমরা দেখতে পাই, তো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন বলছেন যে এমন এমন অবস্থা আমাদের সম্মুখে আসছে যে আমাদের কলিজা মুখের মধ্যে মুখের কাছে চলে এসেছে ভয়ে, আমাদের কলিজা মুখের কাছে চলে আসছে ভয়ে। এত ভয় ভীতির পরিবেশ কায়েম করা হয়েছে, এত ভয় ভীতির অবস্থা সৃষ্টি করা হয়েছে, আর এত রকমের ভয় ভীতি আমাদেরকে দেখানো হচ্ছে, মিথ্যা প্রপাগান্ডা আর বিভিন্ন রকমের কথা আর বিভিন্ন মাধ্যমে আমাদেরকে প্ররোচনা করা দেওয়া হইতেছে যে আমরা আমাদের দুর্বলতা বাহ্যিকভাবে আসবাবের লাইনে, সংখ্যার লাইনে সব কিছু আমরা যেন ভয়ে এরকম অবস্থায় পৌঁছে গেছি যে আমাদের কলিজা মুখের কাছে আসেনি।
কিন্তু এমন অবস্থাতেও সাহাবায়ে কেরাম ময়দান ছাড়েন নাই, ময়দান ছাড়েন নাই।